আইন বাতিল না হলে বাংলায় স্তব্ধ করে দেবো। মুর্শিদাবাদে মুর্শিদাবাদে নিরীহ মুসলমানদের উপরে পুলিশ তুমি লাঠিচার্জ করলে কেন? শান্তিপূর্ণ আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ তুমি লাঠিচার্জ করলে কার সাহসে? শান্তিপূর্ণ আন্দোলনে মুর্শিদাবাদে কার সাহসে তুমি লাঠিচার্জ করলে? কে তোমাকে হিম্মত দিয়েছে এত বড়? তুমি লাঠিচার্জ করলে কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সম্মানিত শ্রোতা শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাজ্য জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, মৌলানা মাহমুদ সাহেবের নেতৃত্বে আজকে কলকাতায় রামলীলা ময়দানে আজকের আমরা সকলে দেখতে পাচ্ছি এবং যারা দূর দূরান্ত থেকে লাইভ দেখছেন দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম, যেটা বেনজির। এই লক্ষ লক্ষ মানুষ আজকে ওয়াকফ বিলের বিরুদ্ধে, কালো কানুনের বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছে। এটা কেন্দ্রীয় সরকার, মোদী সরকার, স্বৈরাচার সরকার, অত্যাচার সরকার, মানব বিরোধী সরকার, সংবিধান বিরোধী সরকার। আজকের তারা ওয়াকফের নামে কালো কানুন তারা লোকসভা থেকে পাশ করেছে। আজকে আমরা পরিষ্কার এই কলকাতার রামলীলা ময়দান থেকে জানিয়ে দিচ্ছি বিজেপি সরকারকে, স্বৈরাচার সরকারকে, আমরা কখনোই এই ওয়াকফ বিরোধী কালো কানুন মানছি না, মানব না ইনশাআল্লাহ। এবং আজকে আমাদের এই যে লক্ষ লক্ষ মানুষের সমাগম, এতে কোনো বিশৃঙ্খলা নেই। কদিন আগে আমরা দেখলাম যে আমাদের হিন্দু ভাইয়েরা তাদের হোলি ছিল, তাদের কিভাবে মসজিদগুলোকে প্যাক করে দিয়েছিল উত্তরপ্রদেশে, দেখেছি কি দেখিনি? আর আজকে আমাদের লক্ষ লক্ষ মানুষের সমাগম, যাতে বিন্দু মাত্র বিশৃঙ্খলা নেই, কোনো ব্যক্তি দেখাতে পারবেন না যে তারা প্রশাসনের গায়ে হাত দিয়েছে, ঠিক কি না? সেজন্য আমাদের আজ থেকে শুরু এবং কতদিন পর্যন্ত চলবে সেটা কেউ বলতে পারবে না। যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় বিজেপি সরকার এই তাদের বিলকে, কালো কানুনকে ফিরিয়ে না নিচ্ছে, আমাদের আন্দোলন ইনশাল্লাহ জারি থাকবে। এবং এবং আমাদের আমরা আমাদের বুজুর্গানের দিনেদের নেতৃত্বে, আমাদের বড়দের নেতৃত্বে আমরা যদি মাথায় কাফন বেঁধে নামতে হয় ময়দানে, ইনশাল্লাহ তৈরি আছি আমরা। হাত তুলে দেখা, ইনশাল্লাহ তৈরি আছি। এই মুসলমান আগুন নিয়ে খেলা করছে, আমি বলবো আগুন নিয়ে খেলা করবেন না, এর প্রতিফল কিন্তু খুব ভয়ঙ্কর হবে। সেজন্য আজকের এই সভা থেকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একটাই নারা লাগাচ্ছি যে বিজেপি সরকারের কালো কানুন মানছি না, মানব না। বিজেপি সরকারের কালো কানুন মানছি না, মানব না।
শাহজি বলছে যে আমরা মুসলমানের উন্নয়নের জন্য এই বিল পাস করতে চলেছে, যেখানে পার্লামেন্টে যতগুলো সদস্য রয়েছে, পার্লামেন্টে যতগুলো সদস্য রয়েছে, পার্লামেন্টে যতগুলো সদস্য রয়েছে তার মধ্যে একটিও মুসলিম নেই, তার মধ্যে একটিও মুসলিম নেই। সেখানে কি করে মুসলিম দরদি সরকার হতে পারে? দু হাজার চোদ্দোর পর থেকে এই সরকার মানুষের উন্নতির জন্য কোনো কাজ করেনি। যতগুলো বিল পাশ করেছে সেগুলো মানুষকে সমস্যায় ফেলেছে। আমরা এই সরকারকে চাই না, আমরা এই সরকারের পদত্যাগ চাই। দ্বিতীয় কথা হচ্ছে, এই সরকারকে আমাদের মুসলমানের উন্নতি করতে হবে না? যে সরকার দু হাজার চোদ্দোর পর থেকে মুসলমান আর হিন্দুদের মধ্যে অশান্তি ডেকে এনেছে। যেমন ভারতে ইংরেজদের কাজ ছিল মুসলিম এবং এবং হিন্দুদের মধ্যে লড়াই লাগানো, আজকে সেই মিশনে তারা কাজ করছে। আজকের ভারতের কিছু দালাল, ইংরেজদের দালাল, এই বিজেপি, এই আরএসএস ভারতের হিন্দু মুসলমানের মধ্যে বাটোয়ারা করছে, ভারতে হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করতে চাচ্ছে। আসলে এরা বিজেপি এবং আরএসএস নয়, এরা ব্রিটিশের দালাল। কারণ আমাদের ভারতবর্ষে যখন ইংরেজরা এসেছিল তারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে এই দেশকে তারা তাদের দেশ, আমাদের দেশ থেকে অনেক কিছু নিয়ে চলে গেছে। সেই কাজ বিজেপি এবং আরএসএস করছে। তারা এই দেশ থেকে তারা এই দেশ থেকে হিন্দু মুসলমানের বিভেদ করে সবকিছু ধ্বংস করে দিতে যাচ্ছে। এই দেশকে বাঁচাতে গেলে এই ইংরেজের দালালকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির দালালকে এই দেশ থেকে তাড়াতে হবে, ক্ষমতা থেকে সরাতে হবে। ধন্যবাদ।
আমরা ইন্ডিয়ার লোক, বুঝা গেল? এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি বুঝা গেল আমার বাপদাদাদের। হ্যাঁ, আমাদের নিজেদের সাইজের যতটুক জমিন লাগে, আমি মরে গেলে আমার বাপ দাদা সেই টাকা দিয়ে সেই জমিনটা কেনে, কেনার পরে সেটা মাটি দিয়ে সেটা সেই জায়গাটা লোড হয়ে গেলে সেটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি হয়ে যাচ্ছে। কি করে আমাকে বলতে হবে, আর নাহলে আমি আমার সরকার বেছে নেবো, আমি নিজে আমার সরকার হয়ে যাব, আমি কোনো সরকার রাখবো না। আমি সরকার রেখেছি কি করতে? আমি সরকার রেখেছি, আমি সরকার রেখেছি আমার ভালোর জন্য, যে হ্যাঁ এরা আমাকে দেখবে, আমি খারাপ কাজ করতে গেলে আমাকে বাধ্য করবে, ভাই এটা এটা অন্যায়, এটা করো না। হ্যাঁ, তবে এখানে এখানে মানে কি করছে এরা? এরা আমাদের মারার চেষ্টা করছে নাকি আমরা বুঝতে পারছি না। তো ভাই এই অনুযায়ী বলতে চাই, তো নিজের সরকার নিজে হয়ে যাব, ঠিক আছে? আর আল্লাহর রাস্তায় নিজেকে বিলিয়ে দেবো। হ্যাঁ, কে কে আমার সাথে আছো সবাই হাত তোলো। নারায়ে তাকবীর।
সর্ব সর্বপ্রথম একটা কথা বলতে চাই, নরেন্দ্র মোদী এবং অমিত শাহজিকে একটা কথা বলতে চাইছি। আমাদের ভারতের যে ওয়াকফ যে সম্পত্তিটা রয়েছে, এটা তো আমাদের বাপদাদা চোদ্দ পুরুষের, এটা সবাই জেনে গিয়েছে। আমার যে হিন্দু ভাইদের, আমার হিন্দু ভাইদের যে দেবত্ব সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিতে কোনো মুসলিম প্রতিনিধিত্ব নেই। তাহলে ওয়াকফ বিলে, ওয়াকফ সম্পত্তিতে মুসলিমদের ওয়াকফ সম্পত্তিতে অমিত শাহ ঢুকে ওয়াকফ বিল তৈরি করে আমাদের উপকার করার তো দরকার নেই।
এ তো পুরো ঝিকে মেরে বউরে শেখানোর মতো, দরকার নেই। আপনি আমাদের বাংলাটার অবস্থা এমন করেছেন পুরো কুমড়োর মতো, কুমড়ো কাটলে ভিতরে কমলা আর উপরে সবুজ, আর টিএমসি আর বিজেপি হচ্ছে অবুজ, আর উপরে সবুজ ভিতরে কমলা। টিএমসি আর বিজেপি পুরো দেশের এরা হচ্ছে খারাপ আমলা। আমরা দেশের শান্তি চাই। এই আন্দোলন আমাদের মুসলিমদের জন্য নয়, দেশ বাঁচানোর আন্দোলন। আমাদের আলেমরা মানে গলায় ফাঁসি দিয়ে দিল্লির রোডে শুয়েছিল, তার প্রমাণ আজও দিল্লির গেটে রয়েছে। তাই চাড্ডি বাহিনীদের আমাদের শেখাতে হবে না যে আমরা কারা। We are Muslim, we are Indian. আমরা ছিলাম, আমরা থাকবো, আমরা দেশ বাঁচাবো জাতিকে সঙ্গে নিয়ে। তোমাদের মতো এই আগাছাকে আমরা নাশ করবো ইনশাআল্লাহ। আমাদের এই সংগ্রাম ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই লড়াই ইসলামের জন্য নয়, এই লড়াই দেশ বাঁচানোর লড়াই। আমরা দেশকে বাঁচাবো ইনশাআল্লাহ।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের ওয়াকফ বিল আইন প্রত্যাহার করতে তোমার হবে, চলছে, হবে, হবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের মুসলমানদের উপর এত অত্যাচার করছে কেন মোদি, তুমি জবাব দাও। চাই, জবাব চাই। এ জবাব তোমার দিতে হবে, হবে, দিতে হবে। এ জবাব তোমার দিতে হবে, ছাড়তে হবে। এ গালি গালি মেশের হে মোদি সালা চোর হে, গালি গালি মেশের হে মোদি সালা চোর হে। মোদি হটাও, অমিত শাহ হটাও, নারায়ণ তাকবীর।
আমরা যে এই প্রতিবাদে এই কারণে এসেছি যে সরকার, কেন্দ্র সরকার একের পর এক মানুষের ভালো না করে, গরিব দুঃখীদের ভালো না করে, দেশের ভালো না করে একের পর এক বিল, একবার কৃষি আন্দোলনের বিল, একবার তিন তালাকের বিল, এখন আবার এনেছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। এইসব বিল নিয়ে মানুষের কি ভালাই আছে? আমি প্রথমে এটা জানতে চাই, মানুষের কোনো ভালাই আছে? কিচ্ছু ভালাই নাই। শুধুমাত্র হিন্দু মুসলমান একটা রাইট সৃষ্টি করবে, আর রাইট সৃষ্টি করে নিজের রাজনীতির রুটি সেঁকবে, আর ভারতবর্ষে এই করে সে তার দলকে বাজি রাখতে চায়। তাই আমরা মুসলমানরা এই প্রতিবাদ মিছিল এই কারণেই জানাচ্ছি যে এই ভারতবর্ষের মুসলমান, হিন্দু, শিখ, ইসাই সব এক, কিন্তু কেউ কারো যদি ধর্মে আঘাত দেয় কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। কেন্দ্রে অমিত শাহ মুখে যেটা বলেছে বিলে তার উল্টো লেখা আছে। মুখে সে অনেক কিছু বলেছে, মুসলমানদের গরিবের ভালাই হবে, এই ওয়াকফের বিল যদি পাস হয় গরিবের এটা এটা সুবিধা হবে, কিচ্ছু সুবিধা হবে না। শুধুমাত্র সরকারের হাতে ওয়াকফের সম্পত্তিগুলো চলে যাবে, যাতে মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান এসব ওয়াকফের যা কিছু সম্পদ আছে সরকারের হাতে চলে যাবে। সরকার যখন মনে করবে, যেইখানে মনে করবে টান দিবে, ভেঙে গুড়িয়ে দিবে। আমরা তার প্রত্যাহার করতে চাই, সেই জন্যই এই আন্দোলন কলকাতায় কয়েক লাখ লোক হয়েছে। আমরা চাই প্রত্যেক রাজ্যে রাজ্যে এইরকম যেন জেলা জমিয়তুল ওলামায়ের ডাকে যেন এই প্রতিবাদ সভা যেন হয়। আমরা তার জন্য প্রত্যেক সকলকে এই মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, সকল মুসলমান নরনারীদেরকে, যে যেই সিলসিলারই হোক, সকলে এই সকলের জন্য এই প্রতিবাদ মিছিল, সকলের জন্য ওয়াকফ। এই ওয়াকফ আমাদের মাই মুরব্বী আমাদের জন্য দান করেছে, আমাদের কবরস্থানের জন্য, আমাদের মাদ্রাসার জন্য, আমাদের গোরস্থানের জন্য, আমাদের খানকার জন্য, আমাদের ঈদগার জন্য দান করেছে। তাই এই সম্পত্তি আমরা সরকারের হাতে দিচ্ছি না, দেব না। আমাদের ওয়াকফের কালা কানুন সরকার তুমি বাতিল করো, বাতিল করো। তার প্রতিবাদে এই প্রতিবাদ মিছিল চলছে, চল।